Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। আমি বলতে আমার পরিবারের সবাই ভালো আছে। তো যাই হোক, তো সকালবেলা আশিবাসি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি। তোমাদেরকে ওটা আর শেয়ার করতে পারিনি, কারণ একটু তাড়াহুড়ার মধ্যে দিয়েই কাজ করেছি। আজকে একটু উঠতে লেট হয়ে গিয়েছিল, সেই কারণে উঠেই তাড়াতাড়ি করে আশিবাসি কাজকর্ম সেরে বাসি নাইটি চেঞ্জ করে ছেলে মেয়ে টিফিন বানাতে চলে এসেছি। এবারে কি বানাবো টিফিন, দুদিন তো চাউমিন দিয়েছি, আর এখন দোকানে যাওয়ারও টাইম নেই যে কিছু এনে বানিয়ে দেবো। তো গতকালকে রাতে ভাত করেছিলাম, অনেকটাই ভাত থেকে গেছে, সেই ভাতটাকে আলু পেঁয়াজ ডিম ভাজা ডিম দিয়ে ওদেরকে বানিয়ে দিলাম। ছেলে ভাত ভাজাটা খেয়ে যাবে, আর ওদিকে মেয়ে হচ্ছে গিয়ে টিফিন নিয়ে যাবে। তো ছেলেকে ভাত ভাজা দিয়ে দিয়েছি, এই যে ছেলে খেয়ে নিয়েছে, আর ছেলের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে ছেলে আজকে স্কুল যাচ্ছে হাউস ড্রেস পরে, ও ও গ্রিন হাউস, সেই জন্য ওর গ্রিন কালারের গেঞ্জি। তো এই যে স্কুল যাচ্ছে, তো ছেলেও স্কুল চলে গেল। তারপর আমি বেশ কিছুক্ষণ সেলাই করেছি, আর এখন দুপুর দুটো বাজে, সেই ছেলে স্কুল গেছে। তারপর আমি আবার তোমাদের সামনে আসলাম। মুসুরির ডাল বেটে নিয়েছি, আর তার মধ্যে পেঁয়াজ কেটে দিয়েছি, আর লঙ্কা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। দিয়ে আমি এদিকে বড়া বানিয়ে নিচ্ছি। আর আজকে খাওয়া হবে পান্তা, অনেক দিন পর আজকে পান্তা খাওয়া হচ্ছে। ওই যে বললাম গতকালকের অনেকটাই ভাত ছিল, ভাতগুলো কি ফেলে দেবো? অতটা ভাত, মানে চালের যেই পরিমাণে দাম, শুধু দামের জন্য না, মানে এতটা জিনিস নষ্ট করতে খুব ভালো লাগে না, সেই জন্যই ভাবলাম যে না, আজকে পান্তা খেয়েই কাটিয়ে দিই। আর ওদিকে সেলাইয়েরও চাপ আছে, সেলাইটাও করতে হবে। তো ভাবলাম থাক, সকালে তো সমস্ত কাজ বাজ করে নিয়ে স্নান পুজো করে নিয়েছি, আর রান্না নেই মানে বেলায় আর কোনো কাজই নেই। আমি বসে বসে সেলাই করেছি। তো দুটো বাজলো, উঠেই বড়া বানিয়ে নিচ্ছি, বড়া খাবো। আর তোমরা আমার একটা ভিডিওতে আমাকে অনেক অনেক সাপোর্ট করেছো। ভিডিওটা হচ্ছে আমার মেয়ের মাধ্যমিক পরীক্ষার দিনে যে ভিডিওটা ছেড়েছি, সেই ভিডিওটাতে আমার আমাকে তোমরা অনেক সাপোর্ট করেছো, এইভাবেই আমার পাশে থেকো। আর ওদিকে তো দেখলে আমি বড়া ভেজে নিয়েছি। আর এদিকে এদিকে দেখো বাড়িতে বানানো আমের আচার আর শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, আর বড়া ডিম ভাজা। তো এই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার, জাস্ট অসাধারণ। অনেক দিন পর পান্তা খাচ্ছি। আর এদিকে দেখো
কি কে বললো তোমাকে সাবস্ক্রাইব করতে?
আমার মন চাচ্ছে তাই।
খেয়ে দিয়ে উঠে আমি একটুকু বসিনি, সাথে সাথে সেলাইতে বসে পড়েছি, কারণ আজকে আমাকে এখনও বারো পিস মাল নামাতে হবে। ছটা কমপ্লিট করেছি, বাদ বাকিটা এই যে বসে পড়েছি। মানে কোমর পুরো ধরে গেছে, ব্যথা হয়ে গেছে। বারোটা থেকে সেলাই করছি, এখন বাজে আটটা।
বুঝেছো? মানে এতটাই বসেছি, আর মানে ছয় সাত ঘন্টা মেশিনে বসে সেলাই করছি, তো কোমর তো ব্যথা হবেই না। আর তোমরা যেভাবেই আমাকে সাপোর্ট করছো এইভাবেই আমাকে সাপোর্ট করো।
এইভাবে সাপোর্ট করো, পাশে থেকো।
আর এদিকে দেখো সেলাই তো পুরো কমপ্লিট করে নিয়েছি। সারাদিনে তো ঘরে তেমন কোনো কাজ করতে পারিনি, কাজ বলতে বিছনার চাদরটা চেঞ্জ করবো ভেবেছিলাম, কিন্তু টাইম পাইনি। তো এখন বাজে রাত নটা, তো ভাবলাম না এখনই টাইম আছে, বিছনার চাদরটাকে আমি চেঞ্জ করে নিই।
আমাদের ঘরটা দেখে মনেই হয় আমার টালির বাড়ি।
আর দেখবে বিছনার চাদর না দুই তিন দিন বাদে বাদে না পাল্টালে না ভালো লাগে না। একটা ঘরে দেখবে আমাদের মতন ঘরে মানে তেমন তো কিছু নেই আমাদের ঘর সাজাবার, তো বিছনাটাকে যদি একটু সুন্দর করে টান টান করে বিছনাটাকেই গুছিয়ে রাখি না, তাহলেও না ঘরের সৌন্দর্যটা পুরো পাল্টে যায়।
অফ করি।
আমি আমার মনে হয় দেখো কত সুন্দর লাগছে, মানে খুব ভালো লাগে বিছনার চাদরটা চেঞ্জ করলে, মানে ঘরের পুরো লুকটাই পাল্টে যায়। তো এইদিকে দেখো আমি এখন চাল ধুয়ে নিচ্ছি, এখন বাজে রাত সাড়ে নটা।
এরকম করে তুলবি না, ওরকম। এই দেখ, যদি আমি চালটা ধুয়ে বসিয়ে দিই তাহলে ভাতটাও হবে, ওদিকে আমি ঘরটাও গোছাতে পারবো।
আজকে অনেকটাই লেট হয়ে গেল আমার রান্না বসাতে। ওই যে সেলাইটা কমপ্লিট করলাম, ভাঁজ করলাম, সেলাইয়ের ঘরটা পরিষ্কার করলাম, সেই জন্য আজকে অনেকটাই আমার লেট হয়ে গেল। তো তারপরে আবার বিছনার চাদরটা চেঞ্জ করলাম। আমি ভুল করে ফেলেছি, যদি ভাতটা বসিয়ে চাদরটা চেঞ্জ করতাম তাহলে ভাতটাও হতো, এইদিকে আমার ঘরের ঘরটাও গোছানো হতো। তো যাই হোক, আর ভাতটা বসিয়ে দিয়ে আর বেশি সময় নষ্ট করব না। এখন করব ভাত আর ডিমের ঝোল। আর মেয়ে তো এখন ডিমের গোটা ডিম খেতেই চায় না ছেলে মেয়ে, ওদের জন্য আবার দুটো ডিম মানে ভেজে ঝোলে দিতে হবে।
অফ করি।
আর আমার আবার ডিমের সব চলে।
হুম।
তো এদিকে দেখো এই যে ভাতটা বসাচ্ছি, একটু বেশি করেই চাল নিয়েছি যাতে সকালে ছেলে মেয়ের হয়ে যায়।
এখানে
আর এদিকে অনেক রাত হয়ে গেছে বলে আজকে প্রেশার কুকারে আলুটা একটাই সিটি মারবো যাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো রাঁধতে রাঁধতে অনেকটাই লেট হয়ে যাবে আজকে। এখন একটু রান্না করে রাখছি, এই একটা ডিম এক্সট্রা নেবো যাতে সকালে ছেলে মেয়ে খেয়ে স্কুল যেতে পারে সেই জন্য। তো এইদিকে দেখো ডিম আলুটা প্রেশারে সিটি মেরে নিচ্ছি। আর মশলাটা না আমি করে নিয়েছি, আজকে মশলা করাটা না তোমাদের সাথে শেয়ার করতে পারিনি গো, খুব তাড়াতাড়ি করে করেছি তো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যেইভাবে আমার পাশে আছো তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আর যারা আমার ভিডিওটি আজকে নতুন দেখছো, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি আমাকে তোমাদের ভালো লাগে, আমার ভিডিও ভালো লাগে, পছন্দ করো, তাহলে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও।
কেন
আর যাদের ভালো লাগে না তারা সাবস্ক্রাইব করো না।
ও খুলবে না বাড়ি গিয়ে?
কারণ যদি যারা আমাকে সত্যি ভালোবেসে থাকো তারাই শুধু সাবস্ক্রাইব করো।
তুই দশ টাকার প্যান দেওয়া যায়? হ্যাঁ, তাহলে কতদিন হয়ে গেল বল।
আর দেখো কথায় কথায় তোমাদের সাথে বক বক করতে করতে আমার ডিম ভাজাও হয়ে গেছে, ডিমটা ছোলাও হয়ে গেছে।
সত্যি আমার বোনটা ছিল বলে আমি অনেক
আর এইদিকে দেখো আমি আলুটাকেও কষিয়ে নিচ্ছি, তারপর আমি জল দিয়ে দেবো। আর যেহেতু এক তরকারি ভাত, আজকে জলটা অনেকটাই বেশি দিয়েছি, তার কারণ যেহেতু একটাই তরকারি, আবার এখান থেকে আবার তরকারি তুলে রাখবো তোমাদের দাদা ভাইয়ের জন্য, কারণ ও তো সকাল সাড়ে চারটায় ডিউটি বেরিয়ে যায়, সকালে উঠে আর রান্না করতে ইচ্ছে করে না।
ছিল তো, তাই ভুলে গেছি। নাহলে এগুলো হচ্ছে এটা হচ্ছে
তো এই দেখো আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখন বাজে রাত্রির এগারোটা পনেরো। তো এই যে তোমার।